উফ, প্রতিদিন সংসারে এত কাজ আর ভালো লাগছে নে। ঘুম থেকে উঠে কলসি কোমরে পুকুর ঘাটে দৌড়াতে হয়। এই জীবন আর ভালো লাগেনি রে, আর ভালো লাগেনি।
আমি মেকআপ সুন্দরী, আমি মেকআপ সুন্দরী, লা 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 লা।
এ কি রে, তুই কিংকং এর বউ না? হায় হায়, এ কি রূপ তোর, দেখে তো চেনাই যাচ্ছে নে।
কি দেখে অবাক হলি তো? ওরে শেফা, আমি এই পার্লার থেকে সেজে এই বনের টপ সুন্দরী হয়ে গেছি রে। এখন যাব বনে ছেলে পটাতে।
পার্লার থেকে সাজলে এত সুন্দর হয়ে যায়, আমিও সাজবো, আমিও সাজবো।
সাজতে চাস তাহলে ঢুকে পড়ে পার্লারে, এমন সাজিয়ে দিবে যে নিজেকে দেখে নিজে চিনতেই পারবি নে। যাই বাবা, স্বামী অফিস থেকে ফিরে আসার আগেই বনে দুই তিনটা ছেলে পটাবো টাইম পাস করার জন্য। আমি মেকআপ সুন্দরী, আমি মেকআপ সুন্দরী, লা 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 লা।
ধুর, নিকুচি করেছি তোর সংসারের কাজ। আমিও পার্লারে সাজবো আর সেজে গুজে বনে রং টং করে বেড়াবো। হুম।
আরে মিচকে শিয়ালের বউ শেফা যে, তা হঠাৎ আমার পার্লারে এসেছিস?
বাইরে শিয়ালের বউ হয়েছি বলে কি আমার সাজার শখ নেই? আজকে আমিও পার্লারে সেজে বনে টপ সুন্দরী হয়ে যাব।
ওরে শেফা, তুই তো কোনোদিন পার্লারে আসিস নে, তাই তো বললুম। বল বল, আগে বল, কি ধরনের মেকআপ করবি, পার্মানেন্ট নাকি ওয়ান টাইম?
সাজতে যখন এসেছি তখন ওয়ান টাইম সাজবো কেন? একদম পার্মানেন্ট সাজবো। সব সময় সুন্দরী হয়ে বনে ঘুরে বেড়াবো। দে দে রূপা, পুরো মুখ ঘষে ঘষে মেকআপ করে দে।
ঠিক আছে, দেখ শেফা, এই রূপার মেকআপের কামালে কেমন তোর রূপ বাড়িয়ে দেই। নে নে, নিজের চেহারা সৌন্দর্য বাড়ানোর জন্য তৈরি হয়ে নে, বসে পড়ে চেয়ারে। ট্যাং ট্যাং, শেফা নিজেকে এবার আয়নায় দেখ কি সুন্দর লাগছে। তোকে তো একটুও চেনাই যাচ্ছে নে, পুরো রূপবতীর রাজকন্যা।
উরি বাবা রে, উরি বাবা, মরে যাই মরে যাই। এ কে? আমি তো নিজে নিজেকে চিনতে পারছি নি, পুরো টপ সুন্দরী হয়ে গেছি। যাই যাই, বাড়ি গিয়ে স্বামীকে সারপ্রাইজ দিই।
এই মনে রেডিও যদি হঠাৎ কেউ চালায়, ঘরেতে বসে আর কি থাকা যায়। আওয়ারা কেন দিল আওয়ারা কেন যে তুই চারা মন মরা। ইরি মাইরি, এ কি, কে আপনি? আপনাকে তো ঠিক চিনি না। আমার বউ কোথায়? বউ, ও বউ!
ওগো, আমাকে চিনছো নি? আমি তোমার বউ শেফা। দেখো দেখো, পার্লার থেকে সেজে এসেছি। দেখো দেখো কেমন টপ ক্লাস সুন্দরী হয়ে গেছি।
এই বেটি চুপ কর, চুপ কর। একটা পর পুরুষ শিয়ালকে স্বামী বলতে তো লজ্জা করে না? আমার বউ যতই পার্লার থেকে সেজে আসুক না কেন, এমন সুন্দরী সে কিছুতেই হতে পারবে না। কিন্তু তুই যত সুন্দরী হ, আমি আমার বউয়ের প্রতি লয়াল। তোর রূপে আমি ভুলবো না রে। বল আমার বউ কোথায়, বল।
ওগো, আমি তোমার বউ। গলার আওয়াজ শুনেও চিনতে পারছো নি? তোমার দিব্যি খেয়ে বলছি, আমি তোমার বউ।
ইরি মাইরি, চুপ বেটি চুপ বলছি। আমার বউকে তুই লুকিয়ে রেখেছিস তাই না? আমার মতো হ্যান্ডসাম শিয়ালকে পাওয়ার জন্য আবার আমার বউয়ের কণ্ঠও নকল করছিস। বল আমার বউকে কোথায় লুকিয়ে রেখেছিস? I I রে বউ রে, আমার বউ।
আরে আমার কি চলো, মেকআপ করে স্বামী আমাকে চিনতে পারছে নি। বিশ্বাস করো গো, আমি তোমার বউ শেফা।
ইরি মাইরি, মেকআপ করেছিস তুই তাই না? ঠিক আছে, এখনই প্রমাণ হয়ে যাবে তুই আমার বউ কিনা। Wait and see.
আরে আরে, কি করলে গো, কি করলে? আমার মুখে এক বালতি জল ছুড়ে দিলে।
এই বেটি এই, তুই নাকি মেকআপ করেছিস? কোথায়? জল দিয়েও তো তোর মেকআপ উঠলো না। তার মানে তুই আমার বউ নোস, এটাই তোর আসল চেহারা। আমার বউ সেজে ঘরে ঢুকেছিস তাই না? তোর বিচার পরে করবো রে, আগে আমার আসল বউটাকে খুঁজে বের করি। বউ রে বউ, আমার প্রাণের বউ।
ওগো, কোথায় যাচ্ছ? আমি তো তোমার বউ। আয় আয়, লিয়ে চক্কা। শখ করে সেজে দেখছি স্বামী আর আমাকে চেনে নি। আমার পুরো জীবনটাই বেদনার।
ঘোষণা, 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 একটি দুঃখজনক ঘোষণা। আমার বউ হারিয়ে গেছে, আমার বউ হারিয়ে গেছে। কেউ যদি আমার বউকে খুঁজে পেয়ে থাকো তাহলে আমার কাছে তাকে নিয়ে আসার অনুরোধ জানাচ্ছি। তার জন্য আমার মনটা ছটফট করছে। ঘোষণা, একটি দুঃখজনক ঘোষণা।
আরে আরে বন্ধু, থাম থাম, মাইকিন থামা। মাইকি এসব কি আবল তাবল ঘোষণা দিচ্ছিস রে?
বন্ধু রে বন্ধু, আমার কপাল পুড়েছে রে।
আমার বউ হারিয়ে গিয়ে ঘরে এক শিয়াল ধরা সুন্দরী শিয়ালিনী ঢুকেছে, বিশ্বাস কর বন্ধু।
আরে আরে বন্ধু, মেয়ে তো কুছ সমঝা নেই, ক্লিয়ার করে বল তো কি হয়েছে।
ওরে বন্ধু, তুই কিছুই বুঝিসনি। চল চল আমার সাথে বাড়িতে চল, তোকে একদম প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিব। মাইরি।
এ কি, স্বামী আমাকে দেখে চমকে গিয়ে ওই যে বাড়ি ছাড়া হলো, এখনো তো বাড়িতে ফিরছেই নে। কোথায় যে গেল আমার স্বামীটা, কোথায় গেল?
এ কি রে বন্ধু, এ কোন শিয়ালিনী তোর আঙ্গিনায় দাঁড়িয়ে আছে?
ইরে মাইরি, কি দেখেছিস তো? এখন তো দেখেছিস। এই শিয়ালিনীর কথাই বলেছিলাম তোকে, বুঝলি? এই বেটি দাবি করছে ও নাকি আমার বউ।
সত্যি গো, আমি তোমার বউ। দেখো না গাটুয়া বানর, তোমার বোন তো আমাকে বিশ্বাসই করছে নে।
হাই হাই, এ কি, এই অচেনা শিয়ালিনী আবার আমার নামও জানে। হাই হাই রে বন্ধু, এই শিয়ালিনী তোর কিছুতেই বউ হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো জানি, এ আমার আসল বউ নয়। ওরে আমার আসল বউ কোথায় হারিয়ে গেল রে, আমি বউ হারা হয়ে গেলাম গো।
ও মরুন চলো, মরার মতো কান্না করোনি তো, তোমার বউ তো তোমার সামনে দাঁড়িয়ে আছে।
আরে বাস, ওয়েট ওয়েট, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে। এই যে শিয়ালিনী, তুমি যদি আমার বন্ধুর সত্যি সত্যি বউ হও তবে তার প্রমাণ দিতে হবে। বলো, তুমি প্রমাণ দিতে রাজি?
ওরে কাটুয়া বানর, বল বল কি প্রমাণ দিতে হবে? সব প্রমাণে আমি জিতবো।
তাহলে ঠিক আছে, বন্ধুর বউ সুন্দর রান্না করতে পারতো, যাও আমাদের জন্য সুন্দর রান্না করে নিয়ে এসো তো। রান্না খেয়েই বুঝতে পারবো তুমি আসল নাকি নকল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই আমি রান্না করে যাচ্ছি আর রান্না করে নিয়ে আসছি।
ওরে বন্ধু, তুই কি সত্যি বলছিস? রান্না দিয়ে প্রমাণ হয়ে যাবে তো এ আমার আসল বউ নাকি নকল বউ?
আবার জিগায়, প্রমাণ হবে না মানে? আলবাত প্রমাণ হবে। ওয়েট এন্ড সি, শুধু দেখে যা আগে আগে হোতা হে কিয়া।
এই যে এই যে তোমাদের দুজনের জন্য পায়েস রান্না করে এনেছি।
আহা, আমার বউ দারুণ পায়েস রান্না করতে পারতো। দেখি তো দেখি এই পায়েস কেমন হয়েছে।
ও এক থো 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 থো, এটা কি পায়েস নাকি লবণের মধ্যে দুধ চাল সিদ্ধ?
ওরে মোর জ্বালা রে, চিনির বদলে পায়েসে কেউ লবণ দেয়? পুরো মুখ তো জ্বলে গেল রে। হায় হায় রে।
এই রে, পাশে লবণ দিয়ে ফেলেছি। হায় হায়, আমার তো মনে নেই কাল চিনির কৌটাতে লবণ রেখেছিলাম, আর তা চিনি মনে করে লবণ পায়েসে দিয়ে ফেলেছি। উফ কপাল, আজকে বলতে হলো।
ইরি মাইরি, একদম মিথ্যে কথা, তুমি রান্না করতে জানোই না, এখন ধরা পড়ে গেছো তাই অজুহাত দিচ্ছ তাই না?
বন্ধু ঠিক ঠিক, এই শিয়ালিনী তোর বউ কিছুতেই হতে পারে না।
না না, তোমরা আমাকে কিভাবে অবিশ্বাস করোনি, আমাকে আরো একবার সুযোগ দাও।
ঠিক আছে, আরেকবার সুযোগ দিব। বলো তো, আমাদের খাবারের জল আনার কলসিটা সবসময় কোন ঘরে থাকে? আর যাও কলসিটা নিয়ে এসো।
ওই কলসি তো আমি নিয়ে আসতে পারবো নি, কারণ ওই কলসি আমি পার্লারের সামনে ভেঙে ফেলেছি।
ইরি মাইরি, দেখেছিস রে বন্ধু, দেখেছিস? এই বেটি নিশ্চয়ই কোন ঘরে কলসি আছে তা জানেই না, তাই ভেঙে ফেলার অজুহাত দিচ্ছে।
বিশ্বাস করো আমার কথা, ওই কলসি আমি ভেঙে ফেলেছি। যাও শোবার ঘরে গিয়ে দেখো, ওই কলসি নেই।
না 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 না, কলসি এনে আমাকে প্রমাণ দেখাও, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
একদিন একটু শখ করে সেজে কি ভুল করলুম রে বাপু, স্বামী আমাকে এখন কিছুতেই বিশ্বাস করছে নে। ওরে মোর জ্বালা রে জ্বালা।
ওয়েট, নো ঝামেলা, অনলি সমাধান। এই যে শিয়ালিনী, তোমাকে আরো পরীক্ষা দিতে হবে।
বল বল গাটুয়া বানর, আর কি কি পরীক্ষা দিতে হবে? আমি নিজেকে প্রমাণ করবই করব।
আমার বন্ধুর বউ সুন্দর করে কাপড় ধুতে পারতো, তোমাকেও আজ কাপড় ধুয়ে দেখাতে হবে। বন্ধু, ময়লা কাপড়গুলো নে আর চল পুকুর ঘাটে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার আমি পাস করবই করব। এই যা, কাপড় ধুতে ধুতে তো চিড়েই গেল।
ইরি মাইরি, আমি আর বিশ্বাস করি না, না না আর বিশ্বাস করি না। এই শিয়ালিনী আমার বউ নয়, কারণ আমার বউ কিছুতেই কাপড় ধোয়ার সময় কাপড় ছিঁড়ে ফেলতো না। মাইরি।
ঠিক ঠিক, এ হামারা বন্ধু কা বিবি কাভি নেহি হোগা।
ওই তো ওই তো পার্লারের মেয়ে রূপা যাচ্ছে, ওই তো আমাকে সাজিয়েছে। দাঁড়াও, রূপার কাছ থেকে তোমরা জেনে নিতে পারবে আমি শেফা। পার্লারে সাজার পর আমি এমন হয়েছি।
আচ্ছা ঠিক আছে, তবে এক্ষুনি রূপাকে ডাকছি। রূপা, এই রূপা, এদিকে একটু আয় তো।
কি হয়েছে মিসকে, ডাকছিস কেন?
রূপা তুই বল তো আমি কে? তুই আমার স্বামীকে আর তার বন্ধুকে বলে দে আমি শেফা। তোর পার্লারে সাজার পর থেকে কেউ আমাকে চিনতে পারছে নে।
না, তোমাকে তো শেপার মতো লাগছে নি। কে তুমি? তোমাকে তো চিনতে পারছি নি। আর এতজন আমার পার্লারে সাজতে এসেছে যে ভুলেই গেছি শেফা আমার কাছে সাজতে এসেছিল কিনা। যাই যাই, আমার পার্লারে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
হায় হায় রে, শখ করে সেজে বুঝি আমার কপাল পড়লো গো পড়লো।
যে সাজিয়েছে সেও চিনতে পারছে নে। এখন মহা ঝামেলায় পড়লুম গো।
ইরে মাইরি, বন্ধুরে বন্ধু, এই ছলনাময়ী বেটি আমাকে তার রূপের ঝলকে ফাঁসাতে এসে সব পরীক্ষায় ফেল মেরে দিয়েছে। কিন্তু আমি তো লয়াল, আমি আমার বউকে খুঁজে বের করবই করব। মাইরি চল চল, আর দেরি না করে চলে যাই।
দাঁড়াও, এতক্ষণ তো তোমরা আমার পরীক্ষা নিলে, এবার আমি আমাকে প্রমাণ করার জন্য নিজে একটা পরীক্ষা দিতে চাই।
কি পরীক্ষা?
দেখবে কি পরীক্ষা? হেইয়ো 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 হেইয়ো। কি মনে পড়ছে এবার আমাকে? মনে পড়ছে? হেইয়ো হেইয়ো।
ইরে মাইরি রে, উরে বাবা রে, উরে বাবা, এইভাবে তো আমার বউ আমাকে পুকুরে চুবানি দিত, একেবারে কাপে কাপ মিলে গেছে রে। ওরে বাবা, আমি চুবানিকে বুঝতে পেরেছি এটাই আমার বউ। <laughs> বাবা রে বাবা রে।
হ্যাঁ রে বন্ধু, এটাই তোর বউ। ওরে বাবা রে বাবা, তোর বউয়ের হাতে পুকুরে চোবানি আমি খেয়েছি, এমন চোবানি বনের আর কেউ দিতে পারবে না। ওরে বাবা রে বাবা,
আরে পরীক্ষা নিবি আমার? মেকআপ করে চেহারা পাল্টে ফেলেছি, কিন্তু পুকুরের জলে চোবানোর ধারণ পাল্টাই নাই। <laughs> আরে প্রমাণ চাই? নে প্রমাণ, খা চুবানি। <laughs>
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, মরে গেলাম রে, ওরে বাবা।
ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম রে, ওরে বাবা রে।
কি দিয়া মন কারিলা ও মেশিন রে, অন্তরে কাপড় সেলাইয়ের আগুন ধরাইলা। <laughs> আহ, কাপড় সেলাই করার মজাই আলাদা।
স্বামী, আয় স্বামী। না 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 না, এই স্বামীর কাপড় সেলার মেশিন এর শব্দে আমার কথা শুনতে পাবেনি, আমাকে ওখানে গিয়ে কথা বলতে হবে। হ্যাঁ যে স্বামী, দিন রাত শুধু কাপড় সেলাই করলে হবে নাকি পেটেও কিছু দিতে হবে?
ইরে মাইরি, বউ তুমি আছো কিসের জন্য? যাও বাজার করে নিয়ে এসে রান্না করো, <laughs> আর আমি কাপড় সেলাই করি। <laughs>
কি আমি বাজার করব? বাবা গো বাবা, আমার কার সাথে বিয়ে দিয়েছো? এই স্বামী তো নিজে কোনো কাজ করেনি করেনি, বাজার এনেও খাওয়ায়নি।
ইরি মাইরি রে, ভাঙ্গা ক্যাসেট শুরু হয়ে গেল রে। বউ কেঁদো না কেঁদো না, যাচ্ছি যাচ্ছি, আমি বাজারে যাচ্ছি। দূর, একটু যে মন দিয়ে সেলাই করব সেটাও তোমার জন্য পারি না। দূর বাবা।
স্বামী এবার কেন আমাকে অর্ডার করাতে হয়নি? এবার বোঝো মজা।
যাক বাবা, অবশেষে আমার নতুন বউকে আনার আজ ডেট হয়েছে। মিসকে আমার কোটের সাথে ম্যাচিং করে প্যান্ট বানাতে দিয়েছিলাম। যাই যাই, সেই প্যান্ট পরেই বউকে আনতে যাই। <laughs>
আয় স্বামী আয়, সারাদিন কি এত গটর গটর করো শুনি?
ইরি মাইরি বউ, তুমি কি বুঝবে আমার কাজের মর্ম? এই দর্জির কাজ আমার বাপ দাদার, তার বাপ দাদার, তার বাপ দাদার বংশ পরম্পরায় দর্জির কাজ করে আসছি। আমাকে যা বলবে বলবে, আমার কাজ নিয়ে একদম বলবে না। দর্জির কাজ করতে যোগ্যতা লাগে, বুঝলে, যোগ্যতা লাগে।
হ্যাঁ মরণ, প্রচুর যোগ্যতা। এই দর্জির কাজ আমি এক চুটকিতেই করে দিতে পারবো, বুঝেছো?
ইরি মাইরি শ্বশুরের বেটি, ঠিক আছে ঠিক আছে, এই নাও, এই প্যান্ট সেলাই করো দেখি। এমন ভাবে সেলাই করবে যেন বাঘমামুর দিকে সবাই তাকিয়ে থাকে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে স্বামী, এটা তোমার বাঁ হাতের কাজ।
মিসকে, এই মিসকে, কিরে প্যান্ট সেলাই হয়েছে? ইরে মাইরি বাঘমামু, হয়েছে মানে সেই হয়েছে। এই নিন আপনার প্যান্ট, ট্রায়াল রুমে গিয়ে প্যান্ট পরে আসুন।
স্বামী দেখলে তো আমিও পারি, এখন থেকে দর্জি স্বামীর সাথে আমিও কাজ করব।
হায় হায় হারামজাদা মিসকে, এটা তুই কি বানিয়েছিস? আমার তো একটা পা পুরো দেখা যাচ্ছে। ছ্যা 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 ছ্যা।
কেন বাঘমামু, আপনি তো বলেছিলেন আপনার প্যান্ট এমন ভাবে বানাতে যেন সবাই তাকিয়ে তাকিয়ে, তাই তো আমি ইউনিক স্টাইলের প্যান্ট বানিয়ে দিয়েছি।
ইরি মাইরি বউ, এটা তুমি কি বানিয়েছো? হারামজাদা মিসকে, তোর ইউনিক স্টাইলের প্যান্ট তুই নে, আমাকে নতুন প্যান্ট এনে দে, আমি আমার নতুন বউকে আনতে যাব। ইরি মাইরি বাঘমামু, নতুন প্যান্ট, নতুন প্যান্ট এখন আমি কোথায় পাবো?
স্বামী আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, দাঁড়াও এক্ষুনি আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি।
বউ, এটা আবার তুমি কি করে দিলে?
স্বামী কি আবার কালার করে দিয়েছি, একদম কেউ বুঝতেই পারবে না।
ওরে, একে তো আমার প্যান্ট নষ্ট করে দিয়েছিস, তার উপর আবার পায়ে রং করে দিয়ে পাটাও নষ্ট করে দিলি। দাঁড়া রে দাঁড়া, তোদের দর্জিগিরি আমি বের করছি রে হারামজাদারা।
ওরে বাবারে স্বামী পালাও।
মিসকে, এই মিসকে, আমার পাঞ্জাবির পকেটটা সেলাই করে দে তো, পকেটে যাই রাখি পকেটের পিছন দিয়ে বেরিয়ে যায়। ইরি মাইরি মদন কাকু, আমার অনেক সেলাই বাকি আছে, এখন আপনার করতে পারবো না, কাল এসো। ওরে বেটা, রোজ রোজ এসে ঘুরে যাই, তবুও তোর কাল আর শেষ হয় না। আজ পাঞ্জাবি সেলাই করে না দিলে আমিও এখান থেকে যাব না। হ্যাঁ। ইরি মাইরি বউ, এ তো দেখছি মহা মুসিবতে পড়ে গেলাম।
স্বামী নো চিন্তা, দেখো আমি কি করি।
এ কি, এই কি করছিস, কি করছিস আমার সাথে? ছাড় রে ছাড়, আমাকে আবার সেলাই করবি নাকি? ছাড় আমাকে, ছাড়, ওরে ছাড়।
এই যে মদন কাকু, তোমার কাজ ডিসমিস, এখন আমাদের টাকা দিয়ে কেটে পড়ুন তো বাপু।
বাপ রে বাপ, আমি তো ভেবেছিলাম আজ বুঝি তোরা আমার জীবনটাই বের করে দিবি। উফ বাবা, মানে মানে বেঁচে গিয়েছি। এই নে তোদের টাকা। ইরি মাইরি বউ, তোমার তো দেখছি শর্টকাট টেকনিক হেব্বি, তোমাকে আমার দর্জি কাজে নিয়ে বেশ লাভই হচ্ছে।
আজকে আমার বিয়ে রে, মিসকে আমার পাঞ্জাবিটা দে। ওরে আজকে আমার বিয়ে রে, বিয়ের বাদওয়ালা বাজাও রে, লাল্লা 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 লাল্লা। এই মিসকে, এই কোথায় আমার বিয়ের পাঞ্জাবি, কোথায়? তাড়াতাড়ি দে।
ইরি মাইরি কিংকং দাদা, দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি। বউ দাও তো দাও, তাড়াতাড়ি কিংকং দাদার পাঞ্জাবিটা দাও তো।
হায় হায় স্বামী, এটা তুমি কি বানিয়েছো? কিংকং দাদাকে তো পুরো মেয়ে মেয়ে লাগছে।
ইদি মাইরি বউ, চুপ করো চুপ করো, কিংকং দাদা জেনে গেলে আমার কপালে দুঃখ আছে বউ।
আয় হায় মিসকে, এটা পাঞ্জাবি নাকি অন্য কিছু রে?
ইরি মাইরি কিংকং দাদা, এটা নিউ স্টাইলের পাঞ্জাবি, তোমাকে কিন্তু হেভি লাগছে, একেবারে সুপার ডুপার।
কি সত্যি বলছিস মিসকে? আমার বউ আমাকে দেখে ক্রাশ খাবে তো?
আরে কিংকং দাদা, ক্রাশ খাবি মানে আল বাদ খাবি, আমাদের বানানো পাঞ্জাবি পরেছে বলে কথা।
শেফা, তুই একদম ঠিক বলেছিস। যাই যাই, তাড়াতাড়ি গিয়ে শুভ কাজ সেরে ফেলি।
উফ বাপরে বাপ, স্বামী এবারের মতো বেঁচে গেলি। আর একদম উল্টাপাল্টা কিছু সেলাই করোনি, নইলে তুমিও কেলানি খাবে, সাথে আমাকেও খাওয়াবে। এই যে কদম, তোকে কত করে বলেছিলুম তোর বোনকে আমার ভাইয়ের সাথে বিয়ে দে, তুই তো আমার কোনো কথাই শুনলি নে।
হ্যাঁ, কেন শুনবো শুনি? তোর ভাইয়ের থেকে আমার বোন জামাই অনেক হ্যান্ডসাম আছে, যেমন হ্যান্ডসাম তেমনই সুন্দর। ওই তো ওই তো আমার বোন জামাই চলে এসেছে। আরে বাঘ, আসো আসো। ওরে বাপ রে বাপ, কোমরটা আমার ভেঙে গেল রে, গেল রে গেল।
এ কি বাঘিনীর স্বামী, তোমার একটা পা ফাঁকা কেন?
ইয়ে মানে আসলে এটা প্যান্টের ইউনিক স্টাইল।
পাগলে বলে কি? কি রে কদম, শেষমেশ কি না তুই তোর বোনকে পাগলের সাথে বিয়ে দিলি? ছি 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 ছি। তোরা দেখ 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 রে চাহিয়া, কদমের বোন জামাই পাগল হুয়া। শোনো শোনো বনবাসী, শোনো।
ছি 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 বাঘ, তোমার কারণে আজ আমার বনে নাক কাটবে। তোমার প্যান্ট নেই ভালো কথা, লুঙ্গি পরে আসতে, এরকম জোকারের মতো না সাজলেও তো পারতে। ছি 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 ছি, মান সম্মান সব আমার প্লাস্টিক হয়ে গেল। যাও বলছি আমার সামন থেকে, দাঁড়িয়ে না থেকে ঘরে যাও। আরামজাদা মিসকে, তোর কারণে আমি অপমানিত হলাম, এর শাস্তি তো তোকে পেতেই হবে। একবার শুধু বউ নিয়ে যাই, তারপর তোকে দেখাবো মজা। হ্যাঁ। হাজার দর্শক মন মজাইয়া, আরে নাচে গো সুন্দরী কমলা। ওরে হিসুর চাপ পেয়েছে রে, রোমান্টিক গানের আমার দফা রফা করে ফেললো রে। দূর ছাতার মাথা, আগে হিসু করে নেই। এ কি, আমার প্যান্ট খুলছে না কেন? কিসের সাথে আটকে গেছে দেখি তো। আয় হায়, এ তো দেখছি বেটা মিসকে পাঞ্জাবির সাথে প্যান্ট আমার অ্যাডজাস্ট করে দিয়েছে। ওরে এদিকে আমার হিসু বেরিয়ে গেল রে, বেরিয়ে গেল। ছি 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 ছি, এই বুড়ো বয়সে কিনা আমি প্যান্টে হিসু করলাম। সব হয়েছে ওই মিসকে দর্জির কারণে। আজ ওই বেটার একদিন কি আমার একদিন।
ওই দেখ দেখ, কমলার হবু স্বামী কেমন মেচকি পরে বিয়ে করতে চলে এসেছে।
রোপা রে রোপা, আমার তো সন্দেহ হচ্ছে ওই কমলার হবু স্বামী আবার হিজড়া টিজড়া নয় তো?
আরে সখী, তুই তো ঠিকই বলেছিস। না না, এই খবরটা আমাদের সবাইকে জানাতে হবে, নইলে এই হিজড়ার সাথে কমলার বিয়ে হলে কমলার জীবনটাই নষ্ট হয়ে যাবে। এই কে কোথায় আছো? কমলার হবু স্বামী আসলে ছেলে নয়, এই কালুয়া তো একটা হিজড়া। দেখো দেখো কেমন মেচকি পরে বিয়ে করতে চলে এসেছে।
আরে আরে তোমরা ভুল বুঝছো, আমি হিজড়া নই, হিজড়া নই, আমি কিংকং। আমি কিংকং, আমাকে বিয়ে করতে দাও, আমি বিয়ে করব। হারামজাদা মিসকের কারণে আজ আমার বিয়ে ভেঙে গেল। ওকে তো আমি ছাড়বো না, ছাড়বো না রে, ছাড়বো না।
স্বামী, আমাদের দর্জির ব্যবসায় তো লাভে লাভ হচ্ছে। সত্যি তোমার মতো দর্জি স্বামী পেয়ে আমার ভাগ্য খুলে গেছে।
আর আমাদের ভাগ্য বন্ধ হয়ে গেছে। হারামজাদা দর্জি, তোর কারণে আমার বিয়ে ভেঙে গেছে।
আর আমি বুড়ো বয়সে প্যান্টে হিসু করেছি।
আর আমি আমি তো অপমানিত হয়েছি। হারামজাদা, একে তো নিজেই দর্জিগিরি পারিস না, তার উপর আবার বউকে দিয়ে উল্টাপাল্টা কাজ করিয়ে নিস।
তোর কারণে বনের সবার তো উপকার নয়, বরং বারোটা বেজে যাবে। বাঘ মামু ধরো ধরো, বনের সবার বারোটা বাজার আগে এই দর্জিরই আমরা বারোটা বাজিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, ধর বেটাকে ধর। ইরি মাইরি, বউ বাঁচতে চাইলে পালাও, বাপের জন্মে মুখে আর দর্জির নামও উচ্চারণ করব না। পালা রে পালা।
হারামজাদা, থাম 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 বলছি, থাম।